আমরা যারা আলসে টাইপের মানুষ, যারা আরাম পছন্দ করি, একটু আরাম খুঁজি, হয়তো হাতের কাজটা ফেলে রেখেই আরাম করি, টাইম পাস করি, বিনোদনের জন্য এটা সেটা খুঁজি, তারা যখন দুম করে অনেক কাজ করতে শুরু করি, তখন বুঝতে হবে এর পেছনে কাহিনী আছে। একটা মানুষ কখন কাজে খুব বেশি করে নিজেকে জড়ায়? যখন কাজের মধ্যে ডুবে থাকতে চায়, যখন তার মাথায় এত বেশি এলোমেলো কথা ঘোরে বা এত বেশি মাথার মধ্যে ঝড় চলে, তখন মানুষ কাজে ডুবে থাকতে চায়। চায় যে তার মাথার মধ্যে আর কোনো কিছু না আসুক, কোনো কিছু না ঘুরুক, সে শুধু এই কাজটা নিয়ে চিন্তা করুক, শুধু এই কাজটুকু নিখুঁতভাবে করার চেষ্টা করুক। হয় প্রচণ্ড রাগে, নয় প্রচণ্ড ব্যথায়, কষ্টে, যন্ত্রণায়। মানুষ বড় অদ্ভুত প্রাণী। মানুষ ভাবে যে রাগে, দুঃখে, ব্যথায় হয়তোবা কান্নাটাই স্বাভাবিক, কিন্তু একটা সময় যে রাগে, দুঃখে, কষ্টে কান্নাটা স্বাভাবিক হয় না। তখন বেশি বেশি হাসি, বেশি বেশি কথা বা বেশি বেশি কাজ, এটাই তখন স্বাভাবিক হয়ে দাঁড়ায়।